আজকে আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন এবং অনেকেই কিন্তু খুশি হয়ে গেছেন। আজকে খুশি হওয়ারই কথা। আসলে আমরা যারা এই ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট করেছিলাম, যারা টাকা রেখেছিলাম, আমরা কিন্তু অনেক বিপদে আছি এবং অনেক ঝামেলা ফেস করতেছি। আমরা প্রায় এক বছর থেকে আমাদের চাহিদা মতো কিন্তু আমরা কখনো টাকা তুলতে পারিনি। অবশেষে এই ন্যাশনাল ব্যাংক গ্রাহকদেরকে সুখবর জানিয়ে দিল। কিন্তু কি সুখবর জানিয়ে দিল এবং কবে থেকে আমরা টাকা তুলতে পারবো এই ন্যাশনাল ব্যাংক থেকে, আজকে সম্পূর্ণ বিষয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে আশা করি আপনি বুঝতে পারবেন। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম নতুন নতুন সুখবর পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি আমরা শুরু করি যে আসলে আমরা ন্যাশনাল ব্যাংক থেকে কোন দিন থেকে টাকা তুলতে পারবো এবং কেন আমাদেরকে এই সুখবরটা দেওয়া হলো। আমরা অনেকেই জানি যে 5টি ব্যাংক অ্যাক্টিভ করতে চাচ্ছিল সরকার এবং 5টি ব্যাংক অ্যাক্টিভ করতে চাচ্ছে, কারণ এই 5টি ব্যাংক একবারে নিঃস্ব, একবারে এই ব্যাংকগুলোতে কোনো কিছুই নাই। এই জন্য এই ব্যাংকগুলো অ্যাক্টিভ করার উদ্যোগ নিয়েছিল বাংলাদেশ ব্যাংক। তার মধ্যে 2টি ব্যাংক কিন্তু এখন অ্যাক্টিভ হতে চাচ্ছে না, আর বাকি 3টি ব্যাংক অ্যাক্টিভ হতে চাচ্ছে, কারণ এই 3টি ব্যাংকের অবস্থা আরও সবথেকে বেশি খারাপ। এই জন্য যেসব ব্যাংকে একবারে অবস্থা খুব খারাপ, সেসব ব্যাংকে সরকার অ্যাক্টিভ করতে চাচ্ছে। আসলে যেহেতু ন্যাশনাল ব্যাংকের অবস্থা অনেকটা ভালো রয়েছে, এই জন্য ন্যাশনাল ব্যাংক অ্যাক্টিভ করার প্রয়োজন নাই। সময়ের সাথে সাথে আশা করে সবাই যে এই ব্যাংকটি ঘুরে দাঁড়াবে, কারণ যেহেতু বাইরের দেশ থেকে হচ্ছে এই ন্যাশনাল ব্যাংকে অনেক টাকা সহযোগিতা করা হচ্ছে। আপনারা হয়তো অনেকেই জানেন, বড় বড় যে বিশেষজ্ঞরা রয়েছেন ওনারা কিন্তু এই ন্যাশনাল ব্যাংক নিয়ে কথা বলছে এবং এই ন্যাশনাল ব্যাংক একটা ভালো প্রতিষ্ঠান, দেশে বিদেশে এই ন্যাশনাল ব্যাংকের কিন্তু অনেক বড় একটা সুনাম রয়েছে। এই জন্যই মূলত হচ্ছে বাইরের দেশের অনেক মানুষ হচ্ছে আমাদের এই ন্যাশনাল ব্যাংকের পাশে আসে দাঁড়িয়েছে এবং অনেক দেশ এই ন্যাশনাল ব্যাংকে সহযোগিতা করতেছে। এই জন্য আমরা টাকা পাবো আশা করা যায়, কারণ এই জন্য আমাদেরকে সুখবরটা দেওয়া হয়েছে, যেহেতু অনেক টাকা সহযোগিতা করেছে। আসলে যেহেতু সহযোগিতা করতেছে এই জন্য আমাদেরকে সুখবরটা দিচ্ছেন, আমরা এই ন্যাশনাল ব্যাংকের যারা গ্রাহক আছি আমরা সবাই টাকা তুলতে পারবো। আসলে আমি যদি আপনাদেরকে একটু বলি একটা ভাইয়ের কথা, একটা ভাই আমাকে বলতেছে যে ভাই আমি ইতালির প্রবাসী, আমার সব টাকা হচ্ছে আমি এই ন্যাশনাল ব্যাংকে ডিপোজিট করেছি, এফডিআর করে রেখেছিলাম, আমি এখন এই ন্যাশনাল ব্যাংক থেকে টাকা তুলতে পারতেছি না, আমার সারা জীবনের ইনকাম আমি সেই ব্যাংকে রেখেছি। আসলে ভাই আপনি চিন্তা করেন, শুধু ওই ভাই না, এরকম হাজার হাজার মানুষ রয়েছে। আমরা যারা সাধারণ গ্রাহক রয়েছি আমরা এই ব্যাংকে ডিপোজিট করেছি এবং এফডিআর করেছি, আমাদের সব টাকাই কিন্তু আটকে গেছে। এই জন্য দেশ বিদেশ থেকে বলা হয়েছে যে এই ন্যাশনাল ব্যাংক যেন কোনোভাবেই বন্ধ না করা হয়, এই ন্যাশনাল ব্যাংকের গ্রাহকদের যেন প্রত্যেকটা গ্রাহকদেরকে যেন টাকা বুঝিয়ে দেওয়া হয়। এবং অনেক ভাই বোন আমি দেখছি আমাকে কমেন্ট করে বলে যে ভাই, বাইরের দেশ থেকে তো এই ব্যাংকগুলোকে সহযোগিতা দিচ্ছে, কিন্তু এই কর্মকর্তারা যদি আমাদেরকে টাকা না দেয় তাহলে আমরা কি করব। আসলে এখানেও একটা বড় চিন্তার বিষয়। আসলে অনেক টাকা কিন্তু সহযোগিতা করা হচ্ছে, এরপরও যদি এই ব্যাংকের কর্মকর্তারা এখনও দুর্নীতি করে, অনিয়ম করে যদি গ্রাহকদেরকে টাকা না দেয় তাহলে কিন্তু আমরা কখনো টাকা পাবো না। আমরা প্রতি সপ্তাহে সপ্তাহে ব্যাংক থেকে খোঁজ নিব যে আমরা টাকা তুলতে পারবো কিনা, এবং প্রত্যেকটা গ্রাহককে টাকার জন্য প্রেশার দিতে হবে, সমস্যা দেখাইতে হবে, ভাই আমি আপনার ব্যাংকে টাকা রেখেছি, আমার টাকা লাগবে, আপনি আমাকে টাকা দিয়ে দেন। এরকম করে আপনারা যে যেই শাখায় আছেন আপনারা কিন্তু ব্যাংকে যোগাযোগ করবেন এবং টাকা চাইবেন। অবশ্যই অনেকগুলো ন্যাশনাল ব্যাংকে কিন্তু 2000, 3000, 5000 টাকা করে কিন্তু এখনও দিচ্ছে। আসলে আপনার ব্যাংকের কি অবস্থা এবং ব্যাংকের কর্মকর্তা আপনাকে কি বলছেন, অবশ্যই গুরুত্বপূর্ণ মতামত আমাকে জানিয়ে দিবেন, যেন আমরা এই আলোচনা করতে পারি যে আসলে এই ন্যাশনাল ব্যাংক থেকে সবাই টাকা পাবো কি না। যেহেতু আমাদেরকে একটা আশ্বাস দিয়েছেন আমরা খুব তাড়াতাড়ি এই ন্যাশনাল ব্যাংক থেকে টাকা পাবো, যেহেতু বাইরের দেশের মানুষ এই ন্যাশনাল ব্যাংকে সহযোগিতা করতেছে। এই জন্য আপনার ব্রাঞ্চের কি অবস্থা এবং ব্যাংকের কর্মকর্তা আপনাকে কি বলছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন, যেন আমি পরবর্তী ভিডিওতে আমি সবাইকে বলতে পারি যে এই ব্রাঞ্চের এই অবস্থা, এই ব্রাঞ্চে টাকা দিচ্ছে এবং এই ব্রাঞ্চে টাকা দিচ্ছে না, আমি যেন সবাইকে বলতে পারি। আশা করি সকলেই বুঝতে পারছেন। আজকে আমার এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমার এই ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।